একেবারে পুরো পরিবার পুড়িয়ে মেরে দেওয়া হলো। সেই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে, পাশের বাড়ির মহিলা, এবং সংঘবদ্ধভাবে বেশ কয়েকজন মিলে প্ল্যান করে একটা পুরো পরিবারকে রাতের আগুন লাগিয়ে পুড়িয়ে মেরে দেওয়া হলো। এই
মানুষ তো ভয়ভীত হয়ে গেছে। সমাজ বিরোধীরা মনে করছে এটা তাদের সরকার। তারা দেখেছে এই পঞ্চায়েতের আগের পঞ্চায়েত নির্বাচন একজন cpim এর দম্পতিকে জীবন্ত পুড়িয়ে মেরে দেওয়া হয়েছে। কি ব্যবস্থা হয়েছে? যারা এই কাজ করেছিল কজনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন? cpim এর দম্পতিকে যে জীবন্ত পুড়িয়ে মারা হলো তার বিরুদ্ধে, সেটাকে কেন্দ্র করে কজনকে গ্রেপ্তার করা হয়েছে? bjp র 202 জন, 203 জন আছে bjp কর্মী খুন হয়ে গেল 2003 সালে, কজনকে গ্রেপ্তার করা হয়েছে? সুতরাং বগটুইয়ে পুলিশ বসে থেকেছে দূরে, পুড়তে দেখেছে মানুষকে, মানুষ পুড়ছে, মরছে মুসলমান, মারছে মুসলমান, এই পরিস্থিতি তৈরি করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। এখানে হবে, তার আবার ছায়া দেখার কি আছে? এটাই তো পশ্চিমবঙ্গ, কোনো ছায়া নেই, এগুলো সমস্তই হচ্ছে প্রতিচ্ছবি।
আর কারো কিছু স্টক আছে?
না।
আক্রমণ করেছিলেন, তাকে পুলিশ অ্যারেস্ট করার পর পিসিতে না নিয়ে জেসিতে পাঠিয়ে দিল, জেলে পাঠিয়ে দিল, পুলিশ কাস্টাডিতে নেওয়া হলো না, যেভাবে বেধড়ক মারধর করেছিল তাকে বা তার মাকে, কি বলবেন?
না, লঘুধারার একটা অভিযোগ উঠে আসছে।
এই যে মারধর যখন করছিল করাতে তারও তো কিছুটা শক্তিক্ষয় হয়েছিল, তাকে যাতে সেই শক্তিক্ষয়টা পুষিয়ে দেওয়া যায়, জেলের অভ্যন্তরে তার জন্য সুন্দর ব্যবস্থা করে দেওয়া যায়, সেই জন্যই পুলিশ দায়িত্ব পালন করে। মানে সে তো তৃণমূল, সরকারি কর্মচারী, পুলিশও সরকারি কর্মচারী, সেও সরকারি কর্মচারী। তৃণমূল করাই মানে তো একদম সরকারের, সরাসরি সরকার, ঠিকই আছে।
সবজির বাজার করতে ভোট শেষে আর তাদের দেখা নেই। এদিকে সবজির দাম আকাশ ছোঁয়া, সবজির দাম এদিকে আকাশ ছোঁয়া, কি বলবেন?
বর্ষা আসছে।
এখন তো বেগুন আর আলু নাকি নরেন্দ্র মোদীর বাগানে চাষ হচ্ছে দিল্লিতে, সেই জন্য এরকম বাজারে সবজির দাম উঠে গেছে। আসলে এত তৃণমূলী ট্যাক্স, অনিয়ন্ত্রিত সমাজ, অনিয়ন্ত্রিত বাজার, সর্বত্র তৃণমূল, তৃণমূল সর্বত্র বিরাজমান। আর তার কারণেই বাজার উঠছে, এগিয়ে বাংলা, এগিয়ে সবজির দাম।
আর দু তিনটে আছে। বর্ডারে যারা চোরা পাচার করে, যারা bjp র সঙ্গে যুক্ত, তাদেরকে অবিলম্বে পুলিশকে বলবো গ্রেপ্তার করতে, বলছে তৃণমূলের পুর প্রধান বাগদায়।
গ্রেপ্তার করুন। পুর প্রধান সে বলছে বাগদায়, দেখুন পুলিশ খুঁজতে গিয়ে ওকেই না ভুল করে গ্রেপ্তার করে ফেলে।
কিন্তু সেই বাগদার পুলিশের বিরুদ্ধে আবার ফিরহাদ হাকিম অভিযোগ করছেন যে তিনি কাজ করছেন না, তিনি শুনছেন না, bjp র অঙ্গুলি হেলনে তিনি।
চলছেন, প্রকাশ্যে তিনি মন্তব্য করছেন।
দেখুন, ফিরহাদ হাকিম ওখানে কালকে প্রচারে গিয়েছিলেন, উনি বুঝে গেছেন যে বাগদা এবারও তৃণমূলের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, বাগদায় তৃণমূল কংগ্রেস জিতবে না। ওই 4 জন মন্ত্রী না 6 জন এমএলএ কে দায়িত্ব দিয়েছেন, কোনো লাভ নেই। বাগদায় bjp ছিল, বাগদায় bjp আছে এবং বাগদায় বড় মার্জিনেই আমাদের মনোজ বিশ্বাস দীর্ঘদিনের পার্টি কর্মী, সে জিতবে।
আর কারো কিছু নেই?
হ্যাঁ,
বিভিন্ন ব্যবসাদারকে ফোন করে, অজয় মণ্ডলকে ফোন করে যিনি নানান গরম দিচ্ছিলেন, সেকেন্ড রাউন্ড, শেষাংশ রেকর্ড করো। সেটা হচ্ছে এই যে বিহারের জেল থেকে কখনো বাংলার জেল থেকে ফোন করে তিনি হুমকি দিচ্ছিলেন ব্যারাকপুরের ব্যবসায়ীদের, শেষ পর্যন্ত তিনি সিআইডি হেফাজতে এলেন। কিন্তু বিষয়টা হচ্ছে তিনি সিআইডি হেফাজতে আসার আগে দেখা যাচ্ছে তিনি আবার ব্যবসায়ীকে হুমকি দিয়ে গেছেন যে আমি যাচ্ছি সিআইডির কাছে, কয়েকদিন পরেই আমি বেরিয়ে আসবো, আপনি নিশ্চিন্ত থাকবেন। এই যে সিআইডির প্রতি বেরিয়ে আসবো আস্থা থাকছে একজন মার্কা মারা ক্রিমিনালের।
যে মার্কা মারা ক্রিমিনালের উপর তৃণমূল কংগ্রেসের ছাতা আছে, আপনি কি মনে করেন শাসক দলের সহযোগিতা ছাড়া, অনুমোদন ছাড়া, শাসক দলের সহযোগিতা ছাড়া কোনোদিন এই সুবোধ সিং সুবোধ সিং হতে পেরেছে? দিনের পর দিন ব্যবসায়ীদের হুমকি দিচ্ছে, যার বিরুদ্ধে খুনের অভিযোগ আছে, সিআইডির হেফাজতে থেকেও সেই ধরনের স্টেটমেন্ট করছে এবং পলাতক থেকেও সে বিভিন্ন জায়গায় তার নেটওয়ার্ককে অ্যাক্টিভ রেখেছে। এত সহজ নাকি বিষয়টা? এটা সার্বিকভাবে একটা বড় একটা চক্র, সেই চক্রের হয়ে সে কাজ করছে। আর এর সঙ্গে রাজনীতির শাসক দলের যোগাযোগ না থাকলে সুবোধ সিং সুবোধ সিং হতে পারত না।
বিহারে বেড়ে উঠলেও সেখানে বেশ কিছু দেখা গেল যে তিনি বাংলায় এলেন, কলকাতা, ব্যারাকপুর ইত্যাদি বিভিন্ন অঞ্চলে দীর্ঘদিন ধরে রেকি।
দেখুন, আজ থেকে 20 বছর আগের বিহার আর আজকের বিহারের মধ্যে একটা মৌলিক পার্থক্য ঘটে গেছে। সেটা নির্বাচনের সময়, ভোট গ্রহণের সময় সেটা আপনাদের সামনে উঠে আসছে, দৃশ্যমানতাই সেটা প্রমাণ করছে। বিহারে অপরাধ প্রবণতা কমছে, আমি বলিনি শেষ হয়ে গেছে। বিহারে মানুষকে তুলে নিয়ে গিয়ে ফিরতি চাওয়া সেসব শেষ হয়ে গেছে। এখন কোথায় করবে? এখন মুক্তাঞ্চল পশ্চিমবঙ্গ, যেখানে কোনো আইনের শাসন নেই, যেখানে মুখ্যমন্ত্রী সরাসরি বলেন যে যদি সিআইডি আর পুলিশ আর আমাদের ইন্টেলিজেন্স ভালো করে কাজ করতো, bjp 12টা আসনও পেত না। এরকম ফিল্ড পেয়েছেন, হ্যাপি হান্টিং গ্রাউন্ড এখন পশ্চিমবঙ্গ। সমস্ত দুষ্কৃতী আজকে বিহারের রাত পেয়েছেন, কালকে উত্তরপ্রদেশ থেকে আসবে, অন্যান্য রাজ্যের দুষ্কৃতীরা এখন পশ্চিমবঙ্গে আসবে।
বীরভূমের যে বগটুই কাণ্ড,
দাপাদাপি করা হলো। একটা ফুটেজ এসে সেখানে বর্ধমান জেলা আদালত চত্বরে ফিল্মি কায়দায় অস্ত্র নিয়ে দাপাদাপি করা হচ্ছে।
আপনার এই প্রশ্নের সঙ্গে আমি একদমই একমত নই। এখানে কোনো ফিল্মই কায়দায় না, ফিল্ম এখন হচ্ছে তৃণমূলী কায়দায়। সুতরাং তৃণমূল তৃণমূলের মতো করেই তাদের নিজস্ব ঘরানা, নিজস্ব ছন্দ, নিজস্ব শব্দবন্ধ নিয়ে তারা বিভিন্ন জায়গায় দাপিয়ে বেড়াচ্ছে।
সম্প্রতি শমীকদা একজন বাংলার তথাকথিত মুখ, সেলিব্রিটি, তাকে দেখা গিয়েছিল বাংলাদেশে, তিনি একটি রান্নার অনুষ্ঠানে যান এবং সেখানে গরুর মাংস তিনি রান্না করেন, তিনি বেশ কিছু মন্তব্য করেন কলকাতা এবং ওয়েস্ট বেঙ্গলের মানুষের ব্যবহার নিয়ে, যে ফ্রিজ পরিষ্কার করার জন্য খাবার টাবার যেরকম ভাবে কাশ্মীর এবং বাংলাদেশের মানুষের আতিথেয়তা ভালো, কিন্তু কলকাতার লোকজন আতিথেয়তা বোঝে না, এই নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল।
এবং কাশ্মীরের এবং বাংলাদেশের প্রশংসা করেছিলেন।
এবং তিনি বলেছিলেন তারপরে ফেসবুক লাইভ করে যে তথাকথিত হিন্দুরা, আপনারা হিন্দু, আমার ছেলেটাকে পর্যন্ত ছাড়ছেন না, তার বাড়িতে দুর্গাপুজো হয়। এই যে গোটা ঘটনা, এই ঘটনা পরম্পরা নিয়ে কি বলবেন, আপনাদের বক্তব্য?
না, আমরা এইসব ব্যাপার নিয়ে খুব একটা উৎসাহ নই, আর এই নিয়ে আমরা বিতর্কে থাকতেও চাই না। পরবর্তীকালে যদি কোনো অন্য সম্প্রদায়ের যখন কোনো অনুষ্ঠান থাকবে, ওই ধরনের ধর্মীয় অনুষ্ঠান যেখানে বিরিয়ানি খাওয়ানো হয়, তারা খাওয়ান, সেখানে উনি ভালো করে শুয়োরের মাংস রান্না করে দিয়ে চিলি পর্ক যদি বানাতে পারেন, দিয়ে একবার পৌঁছে দিয়ে আসবেন।
ভোটের আগে প্রচুর নেতারে হাসপাতালে ভর্তি যুবক, রক্ষকের রোষ আর কতদিন চলবে? দিকে দিকে পুলিশের দাদাগিরি। রায়গঞ্জে সোনার দোকানে সপাটে চর পুলিশকর্মী, দুর্গাপুরে সিভিকের মারে হাসপাতালে ভর্তি যুবক, রক্ষকের রোষ আর কতদিন চলবে?
যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে, তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছে তৃণমূল কংগ্রেস, এগিয়ে বাংলা। এখানে রক্ষক ভক্ষক সমস্ত মিলেমিশে একাকার হয়ে গেছে। এখানে পুলিশ, সিভিক ভলেন্টিয়ার, দুষ্কৃতী, সমাজ বিরোধী নেতা নেত্রী, মন্ত্রী সবই একই প্ল্যাটফর্মে, সবাই তৃণমূল।
শমীকবাবু, ভোটের সময় দেখা গেল যে যে সংস্থাগুলি নিয়ে মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলেছিলেন তাদের অরাজনৈতিক ভাবমূর্তি নিয়ে, সেই ধর্মীয় সংগঠনগুলি আজকে অনেকেই তারা রথ বের করছেন এবং তৃণমূলের অনেক নেতা নেত্রী মুখ্যমন্ত্রী সহ তারা রাস্তায় রথ টানছেন। এই ভোটের পর, ভোটের আগের আচরণ, ভোটের পরের আচরণ, এটা কিভাবে দেখছেন রাজনীতির দৃষ্টিভঙ্গি থেকে?
তাহলে তৃণমূলের ধর্মনিরপেক্ষতা তো সেটাই, সকালে জয় মা কালী, দুপুরবেলা বজরং বলি, আর রাত্রিবেলা মুসলিম মহল্লায় মাথার উপরে হাত তুলে আলী রে আলী, আল্লাহ ভোট দে আল্লাহ ভোট। ওরা রথেও আছে, আবার ওরা মিলাপেও আছে, ওরা ধর্মেও আছে, ওরা জিরাফেও আছে। এটাই তৃণমূল।
বর্ধমান জেলা আদালত।
আচ্ছা, হয়ে যাচ্ছে।
মুখ্যমন্ত্রী বা দীঘাতেও পুরীর অনুকরণে মন্দির করতে চলেছেন এবং মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে আরো বড় আকারে হবে, তাই তিনি এবছর করতে পারলেন না, কিন্তু খুব দ্রুত কাজ শেষ হবে এবং প্রচুর মানুষ, পুরীর থেকেও বেশি মানুষ ওখানে আসবে রথ।
রথে।
দেখুন, মানুষ কোথায় যাবে সে তো মানুষের বিষয়, কিন্তু জগন্নাথ দেব মুখ্যমন্ত্রীকে আশীর্বাদ করবেন কিনা সেটাই তো এখন সবচেয়ে বড় বিষয়। পাশে দেখলেন তো জয় জগন্নাথ, বিজেপি সরকার তৈরি হয়ে গেল, 21টা আসনের মধ্যে 20টি আসনে জয়লাভ করেছে। আর যে পূর্ব মেদিনীপুরকে টার্গেট করে দীঘার পাড়ে আবার জগন্নাথ দেবকে টেনে নিয়ে আসা হচ্ছিল, সেও তো তৃণমূল কংগ্রেসের ফাইল দিতে অস্বীকার করেছেন, কারণ পূর্ব মেদিনীপুরে দুটো আসনই তৃণমূলের পরাজয় ঘটেছে। তৃণমূল কংগ্রেস এখন মা কালী ছেড়ে জগন্নাথ দেবের উপরে ভরসা করেছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের ফাইল, তৃণমূল কংগ্রেসের জন্য অ্যাডভোকেটিং এ কেউ করতে পারবেন না। ওদিকে কালীঘাটের কালীও হাত তুলে নিয়েছেন, আর জগন্নাথ দেব তো বলে দিয়েছেন যে সম্ভব নয়।
ফিরহাদ হাকিম যে ঐক্য নিয়ে যে মন্তব্য করেছেন, কি বলবেন বঙ্গ বিজেপির মুখপাত্র?
সুমোটো তার বিরুদ্ধে মামলা করা উচিত। তিনি ভারতীয় সংবিধানের মূল ভিত্তিকে নড়িয়ে দিয়েছেন। তিনি বিভাজন তৈরি করতে চাইছেন সরাসরি। তিনি ধর্মান্তকরণের কথা বলেছেন, অতীতে তিনি মিনি পাকিস্তানের কথা বলেছেন। তার এ ধরনের বক্তব্য পশ্চিমবঙ্গের মধ্যে যারা বিচ্ছিন্নতাবাদী শক্তি আছে, যে মডিউলগুলো আছে, যারা ভারত বিরোধী কার্যকলাপে সক্রিয় থাকে, যে ধর্মীয় ধর্মান্ধ মৌলবাদীরা আছে, তাদের উৎসাহ যোগাবে। পৃথিবীর অন্য কোনো জায়গা হলে, অন্য কোনো রাজ্য হলে ওনাকে গ্রেপ্তার করে নেওয়া হতো।
সমীকবাবু, ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে এনআইএ চার্জশিটে গোয়েন্দাদের দাবি, ওই এলাকা জুড়ে অভিযুক্ত তৃণমূল নেতারা অনেকদিন ধরে ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। বোমা ফাটিয়ে টেস্ট করা হতো পুকুর পাড়ে দাঁড়িয়ে। টাওয়ার ডাম্পিং টেকনোলজি দিয়ে তা এনআইএ বিস্ফোরণে জড়িত তৃণমূল নেতাদের প্রমাণ পাওয়া গিয়েছে। মানব পড়ুয়া, নবপাণ্ডা, এরা এরা কনস্পিরেসিতে যুক্ত ছিল এমন জানা যাচ্ছে। কার্যত অনেকগুলো।
দেখুন, আপনি বাড়ি তৈরি করতে গেলে যদি সামান্য দুটো ইট আপনার বাড়ির সামনে রাখেন, কাউন্সিলরের লোকেরা পৌঁছে যায়। এক বস্তা বালি ফেললে আপনাকে কৈফিয়ত দিতে হয় কার থেকে কিনেছেন, কাউন্সিলের পারমিশন ছাড়া। তো পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি তো এভাবেই চলে। তৃণমূল নেতাদের অনুমোদন ছাড়া, অনুপ্রেরণা ছাড়া, বদান্যতা ছাড়া ওখানে বোমা কারখানা বানানো সম্ভব ছিল না। যেহেতু ভূপতিনগরে বিস্ফোরণ হয়েছে, তা নিয়ে তদন্ত চলছে, তদন্তের পরে চার্জশিট এসছে, সেই জন্য আজকে এটা নিয়ে চর্চা হচ্ছে। কিন্তু ভূপতিনগর তো সর্বত্র আছে, পাহাড় থেকে সাগর, কুচবিহার থেকে কাকদ্বীপ, সর্বত্র ভূপতিনগর আছে। তৃণমূল কংগ্রেসের ভিত্তি হয়ে গেছে বোমা, কারণ তৃণমূল কংগ্রেস এখন জনবিচ্ছিন্ন, আতঙ্কের আবহ তৈরি করেছে। বোমার ভয় দেখিয়ে মিছিলে নিয়ে যাওয়া, সমাবেশে নিয়ে যাওয়া, বুথের সামনে গিয়ে যদি লিড না পাই এখান থেকে আগামী দিনে সমস্ত সরকারি পরিষেবা বন্ধ করে দেবো, রান্নাঘরে বোমা রেখে দেওয়া যাওয়ার কথা বলা হয়েছে। এগুলো তো চলছে, এ নতুন কিছু নয়। ভূপতিনগর কোনো খণ্ডচিত্র নয়, এটাই পশ্চিমবঙ্গের অখণ্ড রূপ।
সমীকবাবু, গণপিটুনির সংক্রমণ ছড়িয়ে পড়ছে। আজকের এলাকার নাম ভাঙড়। প্রথমে খুঁজে পাওয়া যাচ্ছে না কিভাবে কি ঘটেছে, পরে কলকাতা পুলিশের আধিকারিকরা জানালেন সিসিটিভিতে ধরা পড়েছে একজনকে ঘিরে মারধর করে মেরে দেওয়ার ঘটনা।
আসলে গণপিটুনিটা ছড়িয়ে পড়ছে সংবাদ মাধ্যমে। গণপিটুনি ছিল, গণপিটুনি আছে। সাম্প্রতিককালে সংবাদ মাধ্যমের কল্যাণে তাদের বদান্যতায় মানুষের সামনে এটা আসছে। 2021 সালের 2রা মের পর 27 দিনে আমাদের যে 56 জন মারা গিয়েছিল, তার মধ্যে কতজন গণপিটুনিতে মারা গিয়েছিল সংবাদ মাধ্যমে আসেনি। আদিবাসী সমাজের একটি ছেলেকে পিটিয়ে খুন করে ফেলা হলো, সংবাদ মাধ্যম সে নিয়ে খুব একটা বেশি চর্চা হয়নি। মোহাম্মদ আলী, বারাসাতের bjp কর্মী, ঘর ছাড়া ছিল, হাইকোর্টের নির্দেশে পুলিশ তাকে বাড়ি ফিরিয়ে দিয়েছিল, প্রকাশ্য দিবালোকে তাকে পিটিয়ে খুন করা হয়েছিল বারাসাতের ওপরে, সেগুলো নিয়ে চর্চা হয়নি। আজকে যদি 2021-এর পর পশ্চিমবঙ্গের তথাকথিত প্রগতিশীল প্রতিবাদীরা বা অন্য রাজনৈতিক দলেরা এই দাবিটা মানুষের কাছে রাখতেন যে যে কোনো রাজনৈতিক দল করলেই তার বিরোধিতা করা যায়, তার বিরুদ্ধে সমস্ত রকমের কুৎসা অপপ্রচার করা যায়, কিন্তু খুন করা যায় না, এই অধিকার মানুষ মানুষকে দেয়নি, তাহলে আজকে এই দিন দেখতে হতো না।